নমস্কার, আমি Prosanta Chowdhury, America New York থেকে। আজকে আমরা এসেছি লং আইল্যান্ডে বিলো ফার্মে। এখানে এর আগে একবার এসেছিলাম, এখানে আসার প্রথম দিকে। তো আজকে এসছি, তো এত ভিড় কোনোদিন দেখিনি, যেটা আপনাদের সঙ্গে এখন শেয়ার করতে চলেছি। আপনারা দেখুন। আমি আজকে আপনাদের নিয়ে যাচ্ছি নিউ ইয়র্কের লং আইল্যান্ডে অবস্থিত বেলো ফার্মে। এটি শুধু একটি হালাল মাংসের বাজারই নয়, বরং একটি বহুজাতিক কমিউনিটি মিলনস্থল। চলুন দেখে আসি এখানে কি কি পাওয়া যায় আর কেন এই জায়গাটা এত জনপ্রিয়। আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। এই বেলো ফার্মে ঢুকলেই চোখে পড়বে ফ্রেশ সবজি ও ফলমূল। এখানে সব ধরনের হালাল মাংস পাওয়া যায়, গরু, খাসি, ভেড়া, মুরগি, এমনকি হাঁস আর রাজহাঁসও। ইতিমধ্যে আমরা ঢুকছি বেলো ফার্মে। এবার গাড়ি পার্ক করে আমরা আস্তে আস্তে সবাই মিলে ভেতরে ঢুকবো। কিন্তু আজকে যেন প্রচণ্ড ভিড় মনে হচ্ছে, এত ভিড় আগে কখনো দেখিনি। দেখুন কি সুন্দর ফুল দিয়ে চারিদিক সাজানো রয়েছে, আর এখানে অনেক লাইন দেখছি, কিসের লাইন জানি না। যাই হোক, আস্তে আস্তে আমরাও ভেতরে ঢুকি, ঢুকে গিয়ে আমরা দেখব কি কি এখানে পাওয়া যায়। মাংস ছাড়াও মশলা, জুস, বেকারি আইটেম আর নিত্য প্রয়োজনীয় সব জিনিস এখানে সহজেই পাওয়া যায় বলে আগে থেকেই আমরা শুনেছি। শুনেছি দামও তুলনামূলকভাবে অনেক যুক্তিসঙ্গত এবং সবচেয়ে বড় কথা, সব মাংস টাটকা আর হালাল। আমরা যাদের উৎসাহে আজকে এসছি, ওরা অবন্তী এবং রাসেল, ওরা অলরেডি মাংসর অর্ডার দিয়ে দিয়েছে অনলাইনে।
যাই হোক, শুধু কেনাকাটার জন্যই নয়, এই Bello Farm আসলে এক ধরনের কমিউনিটি সেন্টার হয়ে উঠেছে। এখানে ভারতীয়, পাকিস্তানি, বাংলাদেশি, আরব, আফ্রিকান সব ধরনের মানুষ একত্রিত হয়ে থাকে। গ্রীষ্মে এখানে পাম ট্রি দিয়ে সাজানো হয় আর মৌসুম অনুযায়ী ভিন্ন ভিন্ন সাজসজ্জা থাকে। তাই অনেকের জন্য এই জায়গাটা শুধু বাজার নয়, বরং বাড়ির বাইরে আরেকটি ঘরের মতন। এখানে পাওয়া যায় নানা রকম জনপ্রিয় খাবার, যেমন green chicken, lamb mandi, beef kebab. এসব খাবার অনেক দেশীয় স্বাদের সাথে মিশে গিয়ে আপনাকে মনে করিয়ে দেবে নিজের দেশের রান্নার কথা। শুধু তা শুধু কেনাকাটার জন্য নয়, খাবারের স্বাদ নিতে আসলেও বেলো ফার্মে ভিড় লেগে থাকে। Bello Farm প্রতিদিন সকাল সাতটা থেকে রাত নটা পর্যন্ত খোলা থাকে। শুক্র ও শনিবার রাত এগারোটা পর্যন্ত খোলা থাকে। যেহেতু চারিদিকে অফিস বন্ধ থাকে শনি রবিবার, সেই কারণে অনেক রাত পর্যন্ত খোলা থাকে। যোগাযোগ নাম্বারটা আমি আপনাদের এখানে দিয়ে দিচ্ছি, six three one four six seven three two four four অথবা six three one four six eight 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 eight. আর হোয়াটসঅ্যাপে পাওয়া যাবে six three one nine zero one nine five nine five. তাহলে বন্ধুরা, এই ছিল নিউ ইয়র্কের লং আইল্যান্ডের জনপ্রিয় বেলো ফার্মের যোগাযোগের ব্যবস্থা। মাংস, হালাল টাটকা ফল, সবজি খুঁজছেন, তাদের জন্য এটা একটা অসাধারণ জায়গা। তো আমরা এখন এই চিড়িয়াখানায় এসে দেখছি, বাচ্চাদেরও অনেক উৎসাহের জায়গা এটি, যার জন্য বাচ্চাদের নিয়ে যখন আমরা এসেছি আমরা এই আনন্দ উপভোগ করছি। এটা দেখার পরে আমরা সরাসরি চলে যাব বেলো ফার্মের মধ্যে, সেখানে গিয়ে দেখব আমরা কী কী ধরনের জিনিস পাই। তো এখন আমরা বেলো ফার্মের ভেতরে প্রবেশ করছি। কত লোক দেখছেন, আমেরিকাতেই এত লোক আছে, এখানে না এলে ঠিক বোঝা যেত না। তো চলুন এবার একটু ভেতরটা ঘুরে ঘুরে দেখি কোথায় কি আছে।
এসব লস্যির এই শরবতের জন্যে কাটা রয়েছে। আম বারো টাকা বাক্স, ছ পিস রয়েছে, তিন ছয় ন পিস। আবার এটাই চার আট এক ন পিস। স্মল ওয়াটারমেলন এক ব্যাগ এক ব্যাগ দশ টাকা, মানে চারটে আছে, পাঁচ ডলার করে। Pineapple six dollar piece, যে সিক্স ডলার পিস। এটা আমাদের শাখা আলু one point five dollar pound. এটা আমাদের দেশি কলা one ninety nine L B pound. এখানে বিভিন্ন রকমের সবজি ফল রয়েছে। এটা কুল পাম, এটা পাম, এটা পিচ, এটাও সুইট পেপিনো, সুইট পেপিনো এসব খাইনি। লিচু, কিউই, কত রকমের নাম না জানা ফল। ও, এটা পিয়ার, নাশপাতি। এটা মনে হচ্ছে আমরা যে কোট, মনে হচ্ছে আমরা যে এটা নিয়ে নিই একটা। এটা পেয়ারা, পেয়ারার দাম দেখুন চার ডলার। এটা ড্রাগন ফ্রুট ইয়েলো, এটা রেড। কত রকমের ফল রয়েছে। ন্যান্সে, এখানে সবজি, সবজি দাম দেওয়া রয়েছে। বেগুন, এটা অ্যাভোকাডো পাঁচ ডলার এক ব্যাগের মধ্যে ছটা রয়েছে। এখানে কিউকাম্বার শসা ওয়ান ফর্টি নাইন পাউন্ড, আর এক ব্যাগ পাঁচ ডলার। এখানে বিভিন্ন রকমের খাবার ফল।
You want this or ice cream? What do you want? I want ice cream. Ice cream. It's hot.
বাইরে ফুলের ভিডিও করেছো?
হ্যাঁ,
বাইরে ফুলের ভিডিও করেছো?
এখানে আখের শরবত, বোতলে ভরে ভরে আখের রস বিক্রি হচ্ছে। আমি একটা চা নিয়েছি, এখান থেকে। কি তোমাদের কেনা হয়ে গেছে? তাহলে কি নিলে? চিকেন।
But yours didn't give me the badge.
এখানে খাবার টেবিল, সবাই বসে খাচ্ছে, খুব সুন্দরভাবে সাজিয়েছে। এদিকে অনেক বড় জায়গা নিয়ে ফার্ম এবং সেভাবে ডেকোরেশন করা। এখানে মূলত এখানে চিকেন ফার্ম, কিন্তু এখন সমস্ত কিছুই রয়েছে, সবজি ফল সব কিছু রয়েছে, প্লাস একটা বেবিদের অ্যামিউজমেন্ট পার্ক মতন তৈরি করেছে। এটা দেখুন সিংহ, সব বাচ্চারা উঠছে, এনজয় করছে। এখানে একটা অক্স।
I only when I'm um collecting on the train, when I'm collecting.
আমি এক বাঙালি দাদাকে এখানে পেয়েছি, যে উনি এই বিল্লো ফার্মে এসছেন। আপনি কেনাকাটা করেছেন নিশ্চয়ই?
আমি এখানে প্রথমবার আসছি। আমি ইউটিউবে দেখ আ ইউটিউব এবং আ সোশ্যাল মিডিয়াতে দেখছি এখানে একটা পার্ক আছে। আমি থাকি মেরিল্যান্ড। আমি এসেছি নিউইয়র্কে বেড়ানোর জন্য, তাই এখানে আসলাম। First time.
Good good. তো কেমন লাগছে?
তো বাসে না, খুবই ভালো। এখানে পরিবেশটা খুবই ভালো। বাচ্চাদের নিয়ে খেলা আ আম ভালো একটা সময় কাটানো যায়।
এবং ওখানে
প্লাস এবং খাবারের যে খাবার এবং মাংস বিক্রি করে, it's really cheap price and fresh. এটা হলো সবচেয়ে বড় আ বড় জিনিস। আ এখানে যে কেউ যে কিছু কিনতে পারে।
আচ্ছা আচ্ছা, আপনি আপনি থাকেন কোথায় বললেন?
মেরিল্যান্ড।
মেরিল্যান্ডে। তো মেরিল্যান্ড একটা অন্য একটা স্টেট, তো ওখান থেকে উনি এসছেন। তা আপনি বাংলাদেশে কোথায় বাড়ি?
বাংলাদেশ হিসেবে বাংলাদেশ।
বাংলাদেশ কোথায়?
বাংলাদেশে হলো আমরা থাকি ঢাকাতে, বাট অরিজিনাল হলো বিক্রমপুর।
বিক্রমপুরে। যাক, যদিও আমি বিক্রমপুর যাইনি, তবুও তো এখানে কদিন এসছেন?
এম নিউইয়র্কে?
আমেরিকায়
America America more than twenty years.
Twenty years. ও অনেক সিনিয়র।
হ্যাঁ।
তা এখানে কি মানে আজকে প্রথম এলেন?
এই এই ফার্মে প্রথম আসছি। নিউইয়র্কে আমি আসি। আমার শ্বশুরবাড়িও নিউইয়র্কে। সো এখানে আসি। আমার শ্বশুরও আছেন। উনি নোয়াখালীর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
উনি আরো সিনিয়র এখানকার। আপনার ওই হিসাবে কাউন্ট যদি করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো বাচ্চা বাচ্চা কাচ্চা বেশ এনজয় করছে।
হ্যাঁ, হ্যাঁ, যে অনেক খেলতেছে।
হ্যাঁ, বাচ্চা কাচ্চা সব এখানে খেলছে, সব এখানে ম্যাক্সিমামই বাঙালি বেশি। যাক,
হ্যাঁ, এখানে আমি নিজে অবাক হয়েছি। এট লিস্ট আ যত লোক আছে তার মধ্যে নাইনটি পার্সেন্টই বাঙালি।
নাইনটি পার্সেন্টই বাঙালি, ঠিক তাই।
হ্যাঁ, হ্যাঁ।
এখানে কিছু ল্যাটিনো আছে, হয়তো এরা কেনাকাটা করার জন্য আসে মাংস, বাট বাংলাদেশের হ্যাং আউট প্লাস হলো সবচেয়ে বড় জিনিস হলো এখানে হালাল ফুডের যে স্টোরগুলো আছে, প্রত্যেকটা হালাল ফুড সবাই খাবার কিনতেছে, করতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
প্লাস এটা হচ্ছে আপনার বিফের যত আইটেম আছে, যেটা স্টেক যেগুলো বিক্রি করে ওগুলো এখানে রেডি করা আছে, সো ওখান থেকে কিনতে পারতেছে সাথে মানে, এবং grill chicken, beef, goat, everything is there.
হ্যাঁ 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 ঠিক ঠিক ঠিক।
So
যাই হোক, সাজিয়েছেও খুব সুন্দরভাবে।
হ্যাঁ হ্যাঁ,
এই সাজানোটা কেমন লাগছে আপনার?
না না সাজানোটা খুবই সুন্দর, চমৎকার ই হয়েছে, মানে টোটাল সেট আপটা ওদের খুবই চমৎকার।
হুম হুম হুম। যাই হোক, ওনার সঙ্গে কথা বললাম। আমিও যদি আগে একবার একবার এসেছিলাম, তখন এত ফাঁকা ছিল এবং একটা বৃষ্টির দিনে এসেছিলাম যে খুব একটা ভালো এনজয় করতে পারিনি। কিন্তু আজকে এসে একদম সত্যি অবাক কাণ্ড, আমি গাড়ি পার্ক করার জায়গা পাচ্ছিলাম না।
হ্যাঁ হ্যাঁ, আমিও পার্ক করার জায়গা পাচ্ছিলাম, অনেকক্ষণ ওয়েট করার পরে তারপরে ভিতর দিকে এক জায়গায় পার্ক।
হ্যাঁ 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 হ্যাঁ। তো এবার মোটামুটি অনেক কষ্টে পার্ক করে ভেতরে ঢুকেছি, ঢুকে ওনার সঙ্গে পরিচয় হলো। Thank you.
Thank you, thank you.
আমি Prosanta চৌধুরী, ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে। এখানে চিকেন লেগ রোস্ট হচ্ছে, এখন ওরা খাবার লাইন, খাবারের জন্য লাইন দিয়েছে। এখানে তৈরি হওয়ার আগেই সাপ্লাই হয়ে যাচ্ছে।
I'm gonna turn it to Where should we sit, Baba?
তাহলে ওই দাদার সঙ্গে কথাবার্তা বলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই সুস্থ থাকবেন, আপনারা যারা দেখতেছেন এবং সাবস্ক্রাইব করবেন এবং ওনাকে হেল্প করবেন, আপনারা নিজেরা এনজয় করবেন ভিডিও দেখে।
আবার দেখা হবে,
Thanks, দেখা হবে।
হ্যাঁ, আবার দেখা হবে পরের ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। এই যে পুরো এই যে বাচ্চারা এখানে খেলাধুলা করছে। ধন্যবাদ, নমস্কার।